আমার কাজই তোমাদের সেরা ভাঙ্গা, তোমাদের সেরা ভাঙ্গাই তো আমার কাজ।
আমিও কচ্ছপ বিলালের মতো কন্ডম ক্রিয়েটার হতে চাই। তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা বানিয়ে ভক্তদের গালিগালাজ করতে চাই। তারা আমাকে সেলিব্রিটি বানিয়েছে, আমার ফ্যান ফলোয়ারদের খাবানোর সময় নাই। একশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করে আমি কোটিপতি হতে চাই।
এই এলে তুই কি ডায়লগ কর, চল কচ্ছপ বাবার কাছে যাই, গেলেই মিলিয়ন ভিউ।
চল যাই চল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কচ্ছপ বাবার কাছে আছি।
ওনার কাছে আইলেই মিলিয়ন মিলিয়ন ভিউ।
ভক্তরা তোমরা আসছো?
হ্যাঁ বাবা, তোমার কাছে আইলেই নাকি মিলিয়ন মিলিয়ন ভিউ হইতাছে।
আমার কাছে আসলে তো সবার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তোমাদের কি সমস্যা বর্ষ?
আমাদের সমস্যা হইলো তুমি একশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করো কিভাবে?
সে বইয়ে তো আমি সেটা ভাঙ্গার ওষুধ মিশিয়েছি। একশো টাকার বই এক হাজার টাকা।
তুমি তো একটা বাট পার, চার পাতার বই কেমনে এক হাজার টাকা হয়?
তোমাদের তো আগেই বলেছি সেটা ভাঙ্গার ওষুধ দিয়েছি। এই তো আমার কাজই তোমাদের সেরা ভাঙ্গা, তোমাদের সেরা ভাঙ্গাই তো আমার কাজ। আমি তোমাদের সেরা ভাঙ্গে বিদেশ যাব।
কচ্ছপ বাবা, তোমার ড্রেসটা নাকি নিলামে তুলবা?
হ হ বৎস, আমি এটা বিক্রি করে আমার এক ভক্তকে দান করব।
তোমার কাছে আমরা তাবিজ নিছিলাম, তুমি তো কইছিলা যে তাবিজ নিলেই মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। ফেসবুক কি তোমার বাপের?
এই বক্স, তুমি এটা কি বলতেছো আমাকে? ফেসবুক তো আমি নিজেই চালাই, আমার লেভেলে কেউ নাই বৎস।
তো তোমার লেভেলে আমি সারা ভাঙ্গা দেই।
তোমার লেভেলে আমি সাদা ভাঙা দিই।